আমরা কিভাবে খুঁজে বের করব? রিপন অবাধে মন্ত্রণালয়ে যাচ্ছে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান করতেছে, সে চারিদিকে ঢাকা শহরে ঘোরাফেরা করতেছে, তাকে প্রশাসন ধরা ধরে এবং লাইভে আসতেছে। প্রশাসন চাইলে ওকে ইজিলি ধরার ধরতে পারতেছে, কিন্তু ইচ্ছা করে প্রশাসন এই রিপন মিয়াকে ধরতে পারতেছে না। আমরা দুই হাজার একুশ সাল থেকে আজকে পথে পথে হয়ে গেছি, হাজার হাজার ভুক্তভোগী গ্রাহক পথে পথে হয়ে গেছি। এই গ্রাহকগুলোকে নিয়ে রিপন এক প্রকার মাস্টার মাইন্ড গেম খেলতেছে, প্রতারণার শেষ পর্যায়ে চলে গেছে। রিপন লাইভে এসে উল্টা আরো আমাদেরকে কি দেয়, হুমকি দেয় যে আমরা নাকি ওর কাস্টমার না। রিপনকে আসতে বলেন কে কাস্টমার কে কাস্টমার না, সামনাসামনি প্রমাণ হোক। রিপন কিভাবে লাইভে বলে যে আমরা নাকি কাস্টমার না।
Order I D one three three zero one four. Ripon Mia বারবার লাইভে এসে মিথ্যাচার করে, আমরা যে সমস্ত কর্মসূচি করতেছি আমরা নাকি গ্রাহক না। এ কারণে আমি আমার আইডিটা প্রথমে বললাম। আচ্ছা জি, রিপন মিয়া কিকম নামে একটি ইভ্যালি কিকম নামে একটি প্রতিষ্ঠান খোলে, যেটা উনিশ সালে শুরু করে, দুই হাজার উনিশ সালে শুরু করে। সে প্রথম থেকেই মানে চমকপ্রদ কিছু অফার দেয়, যে অফারের মাধ্যমে সাধারণ গ্রাহককে আকর্ষণ করে। আকর্ষণ করে সে মানুষের কাছ থেকে প্রচুর পরিমাণে অর্ডার নেয়, যেখানে হাজার হাজার গ্রাহক প্রচুর অর্ডার করে, যেখানে শত শত কোটি টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে এসে জমা নেয় এবং পোস্টার গেট হওয়ার মাধ্যমে সে টাকা জমা নেয়। সে কিছুদিন পরে মানুষকে প্রচুর পরিমাণ চেক চেক প্রদান করে। যখন চেকগুলো প্রদান করে তখন চেকের অ্যামাউন্ট সে না দিতে পারে, অনেকে চেকের অ্যাকাউন্ট ব্যাংকে জমা দিলে চেক বাউন্স হয়ে যায়। চেক যখন বাউন্স হয়ে যায় তখন সে লাইভে এসে বলে যে চেকটা জমা দেন, চেক জমা দিলে আমি পরবর্তী তাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেবো পার্সোনালি। এভাবে সে পঁয়তাল্লিশশো গ্রাহকের পঁয়তাল্লিশশো গ্রাহকের চেক জমা নেয়। আমার কাছে সব তথ্য আছে। এছাড়া সাধারণ গ্রাহক যখন তার কাছে টাকা চাইতে যায়, তার অফিসে যায়, তার সাথে তো খুঁজে পাওয়া যায় না। এমনকি কিছু কিছু গ্রাহক যখন তার অফিসে যে টাকা চাইতে গেছে তখন সে তাদের নামে বাড্ডা থানায় হয়রানি মামলা করে, মামলা করে সাধারণ গ্রাহককে সে হয়রানি করে। তাছাড়া আমাদের
এখন রিপনের অবস্থান কোথায়? আপনারা আপনাদের দাবি কি?
আচ্ছা রিপন মিয়া এখন আমরা অলরেডি বাড্ডা থানায় একটা মামলা করেছি। বাড্ডা থানা মামলা করার পরে বাড্ডা থানায় ওসি বা বাড্ডা থানা প্রশাসন বলতেছে তাকে খুঁজে পাওয়া যায় না, সে নাকি পলাতক। কিন্তু আমরা তাকে দেখছি গত দুই দিন আগেও সে লাইভে এসে ফেসবুক লাইভে এসে কথা বলছে, সাধারণ গ্রাহককে সে বিভিন্ন হয়রানিমূলক কথাবার্তা বলে, ঠিক আছে। সে বলতে চায় যে সে নাকি গ্রাহকের টাকা দিবে পর্যায়ক্রমে, কিন্তু সে তার গ্রাহকদের টাকা নিয়ে সে নিজে বিলাসী জীবনযাপন করতেছে। তার নামে তিনটা ফ্ল্যাট আছে রাজধানীর বারিধারা, ধানমন্ডি এবং বনানীতে তিনটা ফ্ল্যাট আছে তার নামে। তার নামে তিনশো সে তিনশো ফিটে একটা মেগা প্রজেক্ট তৈরি করছে, যেখানে দুই।